এখন পশ্চিমে প্রচার হচ্ছে বা অপপ্রচার হচ্ছে যে বাংলাদেশে একটি উগ্রবাদী শাসন চলছে, এখানে মোল্লারা সবকিছু নিয়ন্ত্রণ করছে এবং আমি নিজে মোল্লা হয়ে গেছি, এই ধরনের কথা। মানে একজাক্টলি আমি তার কথাগুলো অনুবাদ করছি না, তার কথার ভাবার্থ যে আমি মোল্লা হয়ে গেছি। কিন্তু ওয়েস্ট যেভাবে মোল্লাদেরকে দেখে, যে তাদের মুখে অনেক দাড়ি থাকে, সব কিছু থাকে। দেখুন আমার মুখে দাড়ি নেই, আমার মুখে যে দাড়ি ছিল আমি সেটা বাংলাদেশে রেখে এসেছি, মানে it means আমি ক্লিন শেভ করে এসেছি, শেভ করে সেটা এখন দাড়ি ক্লিন শেভ করে এটা যদি আপনি আরও ব্যাখ্যা করেন, আমরা যারা ক্লিন শেভ করি, আমরা বেসিনের সামনে দাঁড়িয়ে মুখের ছোটো ছোটো দাড়ি, একদিন বা দুই দিনের যে দাড়িগুলো সেগুলো আমরা শেভ করি, এবং শেভ করার পরে সেগুলো আবার পানি দিয়ে যখন বেসিনের ভিতর দিয়ে চলে যায়, কোথায় চলে যায়? এই কথাগুলো নিয়ে আপনি বিতর্ক করতে পারেন এবং নানা রকম নেতিবাচক কথা বলতে পারেন, এবং এই কথা তিনি এই ইউরোপিয়ান স্টাইলে বলেছেন। কিন্তু সঙ্গে সঙ্গে যেটা হয়েছে সেটি হলো এটির প্রতিক্রিয়া হয়েছে, বাংলাদেশের প্রতিক্রিয়া হয়েছে, এবং ইউরোপেও তো এখন যে মিডিয়াগুলো, তারা আর ইউনূস বান্ধব নন, তারা এখন বলতে গেলে বাংলাদেশে একটা হযবরল অবস্থা তৈরি হোক, তারা বিএনপিরও বন্ধু নন, তারপরে তারা আওয়ামী লীগেরও বন্ধু নন, কারোরই বন্ধু নন। পশ্চিমারা যে বাংলাদেশ নিয়ে কি চাচ্ছে এটা আমি এখন পর্যন্ত বুঝতে পারছি না।